খুব গরম হয় দেখেছি।
খেয়ে ঘুমাতে যাব।
হুম। Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ সকাল সকাল উঠেই আগে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল সিদ্ধ। আজকে আর কিছু রান্না করব না, আজকে একটুখানি বাইরে যাব, একটু ব্যাংকে যাব, ব্যাংকের কাজে আছে। ব্যাংকে গিয়ে পুচুর সাথে একটু খেলে নিলাম।
ফুল
এটা কে? কে এটা?
ভাই
ভাই? তুই ভাই? হুম, কোথায় ছোট দিদি?
দিদি
তোর দিদি বাড়িতে দিদি গেছে,
ইসি ইসি ইসি
কোথায় এসি? সব চেনে। বাড়ি ফিরে এসে দেখি কত আম, ওমা কে নিল? তখন দেখছি চিরঞ্জিত আস্তে আস্তে করে ঘরে ঢুকেছে। তোমার জন্য সারপ্রাইজ আছে, তোমার জন্য দেখো গোলাপ খাস আম নিয়েছি তোমার পছন্দের। সত্যি বলছি আমটা এত ভালো খেতে না, সকালবেলা সবজিওয়ালা আসে না, সবজিওয়ালা নিয়ে আসে, মানে গাছ পাকা আম, কিন্তু একটুখানি শাঁস আছে, মানে ওই চোচ বলে না, ওই আছে।
বিরিয়ানি।
চিরঞ্জিত খেয়ে গেছে ডাল সিদ্ধ আর ভাত, আর কিছু না।
বুঝতে পারছো তোমরা? তার সাথে হচ্ছে মাছ ভাজা।
আর আজকে আমি আর সোনা খাবো বিরিয়ানি। চলো চলো সোনা চলে আসো, আমরা ভাত খাওয়ার সময় আমরা ফোন দেখি না কিন্তু, ঠিক আছে? বন্ধুরা বলো তো এরকম কম্বিনেশান খেয়েছো তোমরা? খুস্কা বিরিয়ানি, তার সাথে মানে খুস্কা পোলাও বলতে পারো, তার সাথে গরম গরম মাছ ভাজা, বিরিয়ানি আর মাছ ভাজা, এরকম কম্বিনেশান খেয়েছো? আর যে মা মেয়েতে মিলে, তাহলে দুজনে মিলে আমরা দুপুরে লাঞ্চের মেনুতে কি খাচ্ছি? বিরিয়ানি।
কে দিয়েছে? খেয়ে ঘুমাবো, সকালে ঘুমাতে যাব।
হুম হুম এই যে আলু, না না না, বিরিয়ানি। হুম সুপার টেস্টি।
দা আ
হুম।
রয় আকা
র একা কোন দিকে লিখছিস? র লেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো আ লিখলে তো, এবার র র লেখো তো আগে, র লেখো,
র
র লেখো, রয় শূন্য দাও,
রয় র
আঁকা দাও, হ্যাঁ এবার ধ লেখো,
আকা ধ
হ্যাঁ ধ লেখো, ধ দ নয়, দ নয়, ধ
ধ
ধ ধ, একটা পাগড়ি যেটা ওটা ধ।
হুম, জফলা দাও, জফলা দাও।
থ
হ্যাঁ, আঁকা দাও এবার পাশে। আরাধ্যা দত্ত লেখো, লেখো এখানে দত্ত।
দাদা। দ ত ত দত্ত।
হুম, আমার বাবার নামটা দেখিয়ে দাও, দাও তো, দাও লিখে দিচ্ছি। হর্ষই ইয় লিখবে, নিচে বর্গীর জ লিখবে, খুন্দেরটা লিখবে, লেখো লেখো। হুম।